অনুরোধ করছি যে আমার আদ্রিতীকে আমার থেকে হারিয়ে দেবেন না, ওকে চিকিৎসা করিয়ে করানোর আমার একটা সুযোগ আপনারা করে দিন।
আবার মুছে দিই। এই এই কি?
নমস্কার, আমি সীমা মণ্ডল, রাজারহাটে আমার বাড়ি। আমার মেয়ের এই 1 বছর পূর্ণ হয়ে গেল। এই হসপিটালেই ওর এই গত 8ই জুলাই ওর জন্মদিন পালন করা হয়েছে। নাম আদ্রিতি মণ্ডল। ও SMA type 1 রোগে আক্রান্ত। আর এই হসপিটালে, যে হসপিটালে রয়েছে ICH আছে, Park Circus Institute of Child Health হাসপাতালে। ও তো SMA type 1 রোগে আক্রান্ত। ওর মানে 5 মাস থেকেই ওর এই রোগের যে ভূমিকা, সেই শ্বাসকষ্ট নিয়ে একে ভর্তি করা হয়েছিল। কিন্তু এখান থেকে আমরা আর বেরোতে পারছি না, এখনো পর্যন্ত বেরোতে পারছি না। এমনকি মানে ভেন্টিলেশনে আছে, প্রায় 5.5 মাস ধরে ভেন্টিলেশনে আছে। তো ভেন্টিলেশনে থাকতে থাকতে কি হচ্ছে, ওর নানান রকম ইনফেকশন হওয়া শুরু হয়ে যাচ্ছে। তো এইভাবে চলতে থাকলে জানি না কি করে কি হবে। এদিকে ক্রাউড ফান্ডিং যেটা চলছে বা ইম্প্যাক্ট গুরু থেকে, সেখানেও তেমন সাড়া পাচ্ছি না। মাত্র আমার ক্রাউড ফান্ডিং শুরু হয়েছে ডিসেম্বর মাস থেকে, মাত্র 30 লক্ষ টাকা মতো ক্রাউড ফান্ডিং এ জমা হয়েছে। তার উপরে আবার রিসডিপ্লাম যে ওষুধটা আমাদেরকে প্রথম একটা ওষুধ আমরা ওখান থেকেও কিনতে হয়েছিল। এবার এক্ষেত্রে কি হচ্ছে, হসপিটালের নানান রকম মানে ওষুধ আর হসপিটাল বিল এইসব নিয়ে একেবারে আমরা মানে কি বলবো নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে। আর ওর একদিকে জিন থেরাপির জন্য ওষুধটার কথা চিন্তা করব না এদিকে হসপিটালের বিল মেটাবো। তো সেই কারণে যত তাড়াতাড়ি সম্ভব ওকে যদি জিন থেরাপি দেওয়া যায় তাহলে হয়তো এখান থেকে আমরা বেরোতে পারবো। মানে কিছু বলার শক্তি আমরা পাই না যে কি করে কি হবে, আমাদের মাথা আর কাজ করছে না যে কি করে কি হবে। আজকে প্রায় 7 মাস হয়ে গেছে এই হাসপাতালে আমরা রয়েছি। তো আমাদের মানে পরিস্থিতি ভীষণই সংকটজনক অবস্থায় আসছে। তার সাথে আমার মেয়েটা মানে দিন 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 মানে আমি আর দেখতে পাচ্ছি না, ওর দিন দিন যেন আরো শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। তো যারা দেখছেন, আজকে আমাদের পশ্চিমবঙ্গে তো কোটি কোটি মানুষ, আর লাখ লাখ মানুষও মানে যদি একটু সাহায্য করে কোটি কোটি মানুষের মধ্যে, মাত্র মানে 8 লাখ মানুষ যদি 80 টাকা করে দেয় তাহলেও ওর চিকিৎসার খরচাটা আমরা নিয়ে নিতে পারবো। আর মানে আমার খুব তাড়াতাড়ি দরকার, এরপরে আমার হাতের বাইরে চলে যাবে। আর মানে কি বলবো, আমার আর মানে নিজের চোখে আমি আর দেখতে পাচ্ছি না যে ওর এই প্রত্যেক দিন ছুঁচ ফোটাচ্ছে, প্রত্যেক দিন ইঞ্জেকশন। আমি আর সত্যি বলতে আমি আর চোখে দেখতে পাচ্ছি না, আমরা মানে পাজল হয়ে যাচ্ছি যে কি করে কি করব। এদিকে টাকাও সেইভাবে উঠছে না। যে আপনাদের কাছে এটাই অনুরোধ করছি যে আমার আদ্রিতীকে আমার থেকে হারিয়ে দেবেন না, ওকে চিকিৎসা করিয়ে আর করানোর আমার একটা সুযোগ আপনারা করে দিন।
আপনারা শুনলেন একজন মায়ের আর্তনাদ। তো আপনারা যদি একটু একটু সামান্য এগিয়ে আসুন, তাহলে হয়তো ছোট্ট প্রাণটা আবার নতুন করে বাঁচার আশা খুঁজে পাবে। আপনাদের সামান্য প্রচেষ্টা হয়তো বাচ্চাটাকে বাঁচিয়ে তুলবে। সবাই তাহলে একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আমরা স্ক্রিনে আপনাদেরকে QR এবং ফোন নাম্বার দিয়ে দেবো, ব্যাংক অ্যাড্রেসও দেওয়া থাকবে। আপনারা আপনাদের সামর্থ্য মতন চেষ্টা করবেন হেল্প করার।
আলিশি মারছে, একটু আলিশি মেরে নাও, একটু আলিশি মেরে নাও, একটু আলিশি মেরে নাও। একটু পা টিপে দেবো, পাটা টিপে দেবো, পাটা টিপে দেবো। কি কি উলি বাবালে, উলি বাবা, আমি কি ফটো তুলছি? তুই ক্যামেরার দিকে তাকিয়ে আছিস? হ্যাঁ, আমি কি ফটো তুলছি? তুই মোবাইলের দিকে তাকিয়ে আছিস? তাহলে ফটো তুলছি, তাহলে নাক দিয়ে বের করছিস? আই মোমা, এই মোমা, এই মোমা, আমার মোমো কি করে? আমার মোমো কি করে? আমার মোমা কি করে? এই বুদু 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 বুদু, এই বুদু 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 বুদু, এই এই বুদু বুদু করে। ও মাম্মা, মাম্মা, এটা ধরবে, এটা ধরবে, এটা ধরবে, ধরো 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 ধরো, মামা ধরো, মামা ধরো ধরো, ই ধরো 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 ধরো, হ্যাঁ ধরো, ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো, ধরো, হ্যাঁ ধরো, নেবে না, এটা নেবে না, এটা নেবে না, এটা নেবে না, হ্যাঁ কেন এটা নেবে না? কেন এটা পছন্দ না? তোমার জন্য আলাদা এনে দেবো, তোমার জন্য আলাদা এনে দেবো, হ্যাঁ আবার একটা এনে দেবো। এগুলো পুরনো হয়ে গেছে, এগুলো পুরনো হয়ে গেছে, হ্যাঁ ও মামা এটা পুরনো হয়ে গেছে। কি নাক মুছে দেই, নাক মুছে দেই, নাক মুছে দেই, হ্যাঁ কত বেরোয়, কত বেরোয়, কত বেরোয়, কত বেরোয়, কত বেরোয়, কত বেরোয়, কত বেরোয়। মামা মামা দেখবে, তুমি দেখবে, তুমি ফোন দেখবে, তুমি ফোনে কি কি দেখো শোনা? হ্যাঁ ফোনে তুমি কি কি দেখো? বুলবুল পাখি, বুলবুল পাখি দেখো, বুলবুল পাখি গান শোনো, আর কি, আর কি? আর হাতি, আর হাতির গানটা ভালোবাসো। কি কি দেখছো তুমি? কি দেখছো? কি দেখছো? কি দেখছো? কি দেখছো তুমি? আরে টাটা, আরে টাটা, আরে টাটা, টাটা, আরে টাটা।